গুড মর্নিং, শুভ সকাল। আজকে হলো রবিবার, তো ছুটির দিন। সকালে উঠে চা খাওয়া হয়ে গেছে, আর জামা কাপড় কেচে কুচে সব গা ধুয়ে আর চলে এসেছি। এবার যাবো রান্নাঘরে, আলু সেদ্ধ করে রেখেছি। ওর বাবা বললো আলু সেদ্ধ করো, আলু মাখা দিয়ে। কালকে কিছু ভাত রয়ে গেছে, ওই ভাত খাবে, মানে পান্তা ভাত যাকে বলে আর কি। যাই হোক, কালকে গরম ভাত করেছিলাম, রাত্রেবেলা তো কিছু ভাত মানে রয়ে যাবে, পান্ত হয়ে যাবে, মানে গরম ভাত বসালেই মানে কিছু ভাত রয়ে গেল। তো বাবাকে বললাম খাবে কি, নাহলে আমাকে খেতে হবে। বললো খাবে, তো তাই জন্য আলু সেদ্ধ করেছি আর ডিম ভেজে নেবো যদি বলে। দিয়ে ওই ওর বাবা ভাত খেয়ে নেবে, আমরা মুড়ি খেয়ে নেবো। যাই হোক, এই দিয়ে টিফিন হয়ে যাবে। তারপরে এবার দেখি আস্তে আস্তে কী রান্না বান্না হয়। তো তোমাদেরকে জানাই আমার ব্লগে অনেক স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো ভিডিওটা দেখতে থাকো। এটা বাবুর জন্য রেখে দিই, আর আমাদেরটা লঙ্কা দিয়ে মাখবো। আমাদের সব আলু খেতে ভালোবাসে, আলু মাখা, আলু ভাজা, আলুর খুব ডিমান্ড বাড়িতে। আলু হলেই হয়ে যাবে আর কি, এরকম অবস্থা। ভাতে আলু, মুড়িতে আলু, রুটিতে আলু, পরোটায় আলু, আলু চাই, মানে আলু ভালোবাসি আমরা খেতে বেশি। তিনজনেই আমরা আলু খেতে ভালোবাসি, তাই আলু খরচাও বেশি। কালকে ওর বাবা দুবার ধরে আলু নিয়ে এলো, আলু ফুরিয়ে গেছিলো, একবার সকালে বাজার থেকে নিয়ে এলো এক কিলো, আবার রাতে নিয়ে এলো তিন কিলো। মানে আলুটা যেন থাকে ঘরে, আলু ফুরোলে হবে না, আলু ফুরোলে আমাদের খাওয়া দাওয়া বন্ধ। আলু চাই। ওই যে বললাম পান্তা ভাত আছে, খাওয়া হবে, মুড়ি দিয়ে খাওয়া হবে, আর যদি থাকে একটু ভাত দিয়েও খাওয়া হয়ে যাবে। মেখে নিলাম একসাথে। বাবা একটু বাজারে গেছে, এসে খাবে, বাবুকে আগে খেতে দিয়ে দেবো। আমি আগে মাংসটাকে এইভাবে একটা একটা করে বেছে নিই, তারপর ভালো করে আবার ধুয়ে ফেলি।
এদিকে চিকেনটা ভাজা হচ্ছে, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, করব মাংস রান্না, আর হবে পটল ভাজা, আর হবে আমের চাটনি। ব্যাস আজকে এই মেনু। গরমে বেশি রান্না করতেও ভালো লাগছে না, আর খাওয়াও যাচ্ছে না। চলো বেটে রাখা মশলাটা দিয়ে দেবো।
এতে ছিল পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, এইসব। যেমন করি ওইভাবেই করবো। ঢাকাটাতেও মশলা লেগে আছে। দেবো হলুদ, নুন, ছিটকে গেল তেলটা। এরপর মাংস এই মশলাটা ভালো করে কষিয়ে নেব, নাহলে আবার কাঁচা গন্ধ ছাড়বে। এত রোদ আর গরম না, আর এত ঘাম দিচ্ছে, রোজের ওই একই কথা বলছি, রোদ আর গরম। গরমকালে তো গরম লাগবেই, কিন্তু এবছর যেন খুব অতিরিক্ত গরম। তো আজকে স্নান করিনি, গা ধোয়া আছে, স্নান পরে করব। এই রান্নাটা করে নিই, তারপর স্নান করে পুজো করে তারপর খাবো। আজকে আগে রান্না হবে, দেরি হয়ে যাচ্ছে রোজ। বাবুর বাবা বলছে আগে টাইমে যেন খাওয়া দাওয়া হয়, তাই জন্য আগে আমি রান্নাটা করে নিই, তারপরে শান্তি শান্তির পুজোটা করতে পারবো। আর সে পুজো করতে বসে রান্না হয়নি, রান্না হয়নি। গা ধোয়া তো হয়ে গেছে, খালি মাথাটা ধোয়া বাকি আছে। আরেকবার স্নান করে নেবো, মাথা ধুয়ে একদম, তারপরে হবে রান্না। বাবুর স্কুল বন্ধ, টিউশন নেই, কী পরিমাণ যে বিরক্ত করছে। পাখা চালিয়ে রেখে খেলছে, সমানে পাখা ঘুরছে, ছেলে পাখার তলায় নেই, অন্য জায়গায় ঘুরছে, কিন্তু পাখাটা ঠিক ঘুরছে। এই যে এসেছে, ও এত বদমাশ।
কি বলছো তো মা, দেখো তো, শুনো তো, তুমি পরে কমেন্ট করে বলি মাকে কি করছি, কি করছো মা, মাংস খাচ্ছ?
হুম, ফ্রিজ, হ্যাঁ ফ্রিজ থেকে টক দইটা নিয়ে আয় তো।
মা মা তাহলে একটু কষা মাংস দেবে তো?
দেখি ভাতটা আবার হয়ে গেল নাকি। ভাতটা হয়ে গেছে,
এই না টক দই আমি তো খাই না, তাই নাকটা চেকে এটা খাই জিনিস দেখাচ্ছি।
এই যে টক দই দেবো। ও মশলাটা কি ফাটছে।
মশলাটা কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা মাংসগুলো দেবো। এই যে মাংসটা ভালো করে কষিয়ে তারপর আলুগুলো দেবো, নাহলে আলুগুলো গলে যাবে। দেবো জিরে গুঁড়ো। এই গরমে সবাই কেমন আছো গো জানিও, কমেন্ট করো কেমন কাটছে তোমাদের গরমে, কোথায় বেড়াতে যাচ্ছ ঠান্ডার দেশে, কি বাড়িতে কাজ করছো, এই যে স্কুল কলেজ ছুটি আছে, এবার বাচ্চাদের নিয়ে কীভাবে সময় কাটাবে। আমার ছেলে তো এত বদমাশি করবে, এত বদমাশি করবে যে আমি সামলাবো কী করে সেটাই এখন ভাবছি, জানো তো। ছেলেকে সামলানো একটা বড় কাজ, পড়াশোনা সবসময় ওরও তো করতে ভালো লাগে না, এই বাচ্চা ছেলে যা হয়, এই বয়সটাই তো ওদের বদমাশি করার বয়স। কিন্তু এই বয়সে এই যে মাদের হয়ে যায় সমস্যা, বাড়ির সব কাজ সামলানো, হ্যাঁ ঘর পরিষ্কার গোছানো, রান্না বান্না, তারপরে এই গরমে তো মানে কাজ করা যাচ্ছে না, শরীর এত খারাপ হয়ে যাচ্ছে যে আর কিছু বাড়তি কাজ যে এক্সট্রা কাজ করব হাত দিতে ভয় লাগছে। এরকম দুবার তিনবার গা ধোয়া হচ্ছে, নাইটি ছাড়া হচ্ছে, কোনো কিছুতে শান্তি নেই। অথচ খবরে শুধুই বলছে যে কাল বৈশাখী ঝড় হবে, বৃষ্টি হবে, কিন্তু কই ঝড় বৃষ্টির তো কিছুই দেখা নেই। যাই হোক, দেবো একটু টক দই।
এবার দেবো সামান্য জল।
এই দেখো আমার লাভ দড়িটা, দেখতে পেয়েছো কত লম্বা লাভ দড়িটা? আমার পক্ষে আমি ছোটো করেছিলাম, আরো লম্বা ছিল। দেখো কত লম্বা।
লাভ দড়িটা কিনেছিল আগের, ওই যে তোমাদের বাসন্তী পুজোর মেলা দেখিয়েছি আগের বছর, ওই বাসন্তী পুজোর মেলাতে কিনেছিল। ওই দু তিনবার বোধহয় লাফিয়েছে, আর লাফ দড়িতে হাত দেয় না। এই হচ্ছে ছেলের কীর্তি, জানো? ওই তুলে রেখেছে, খেলে না।
না, ওই বারান্দা আমি খেলছিলাম এখনই। এখন
তুই স্নান করবি না আজকে?
না, এই
ছি, গরমকালে স্নান করবে না, চিন্তা করো কি অবস্থা।
আমার তো মালা হয়ে গেছে।
কষা মাংস খাবি তো?
হ্যাঁ।
ঠিক আছে। দারুণ গন্ধ বেরিয়েছে মাংস থেকে। আমার ছেলে না মটন খেতে চায় না, ওই জন্য আমাদের বাড়িতে চিকেনটাই বেশি হয়। ও চিকেন পছন্দ করে, মটন আমার ভালো লাগে। আমার একটু মটন হলেই ব্যাস, আলু ঝোল হলেই ভাত খেয়ে তৃপ্তি। আমার চিকেন খুব একটা পছন্দ নয়, যেহেতু ছেলে পছন্দ করে ওই জন্য আমাদের চিকেনটাই বেশি হয়। ও ছোটো থেকেই চিকেন খেতে ভালোবাসে। মা বাড়িতে গেলেও, মানে দিদা বাড়িতে, মামা তো নেই, আমরা দু বোন, আমাদের কোনো ভাই নেই, তাই ওর মামাও নেই। ওই দিদা বাড়িতে গেলে দিদাকে বলবে, দিদা তুমি চিকেন করো। চিকেন ওর ম্যাগিতে দাও বা চিকেন টুকরো করে রোল করে দাও, যাই হোক, চিকেন সবেতে হলেই ভালো, ভাতে রুটি সবেতেই ওর চিকেন হলে খুব ভালো। এখন গরমকাল বলে ওই খাবারগুলো আর বানাই না, নাহলে ঘরে করে দিই, একটু চিকেন দিয়ে হালকা ম্যাগি করে দিই, চিকেন চাউমিন, তারপরে চিকেন রোল, হ্যাঁ এইসব চিলি চিকেন এগুলো বানাই। কিন্তু এখন গরমের জন্য আর ওইসবের ধারে কাছে যাইনি, বলেছি পরে আবার ঠান্ডা পড়ুক তারপর তোকে সব বানিয়ে খাওয়াবো। এই হলো কথা। চলো এবারে বাবুর জন্য দু পিস তুলে রাখি, দিয়ে এটাতে জল দিতে হবে। ঝোলটা ভালো করে ফুটলেই হয়ে গেল। আর এই দিকে ঝোলটা হবে, আর ও পাশে আমি পটল ভাজা আর আমের চাটনিটা করে নেবো, ব্যাস রান্না কমপ্লিট হয়ে যাবে।
এদিকে তো ঘর ঝাঁট দেওয়া মোছা সব হয়ে গেছে, গা ধুতে যাওয়ার আগেই করে নিয়েছি। বিছানা গোছানো, ঘর ঝাঁট মোছা সব হয়ে গেছে। ঠাকুরের পর্দা এখনও খোলা হয়নি। আজকে ওর বাবাও স্নান করেনি, না হলে ঠাকুরকে ধূপ দেখায় স্নান করে ঠাকুরের পর্দাটা খোলা হয়ে যায়। তো এই হলো, আর ঘর সব মোছা পরিষ্কার হয়ে গেছে। জামা কাপড়ও কয়েকটা ছিল, ওই যে ধুয়ে দিয়ে দিয়েছি জানলাতে। ছাদে আর এখন যাচ্ছি না।
হ্যাঁ, অনেক কষ্টের কাজ।
তবে ওঘরের ভালো টেস্টারটা নিয়ে তো ব্যাগের মধ্যে, লাল ব্যাগের মধ্যে আছে
ওগুলো ভালো পেস্তার বলতে এরকম সবুজ,
টেস্টারটা। হ্যাঁ, এইরকমই না, এটা মাথায় দেওয়া আছে। হ্যাঁ, এইরকমই মাথায় দেওয়া আছে।
ও মাথায় দিয়ে আছে,
হ্যাঁ, আবার এটা নিয়ে যাওয়ার কি দরকার, যেটাকে বুঝতে পারছিস না? টেস্টার ভালো দেখে নিস নাকি?
ও পিছনে সে যে কারেন্ট কারেন্ট দেওয়ার মতো হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চটপট করা।
লাল ব্যাগে আছে তো, আমি জিজ্ঞাসা করছি। লাল ব্যাগে ছিল না, দেখলাম ওই ব্যাগে ছিল।
পুজো দেওয়া হয়ে গেছে, স্নান করে এসে পুজো দিয়ে চলে এসেছি। এবার ওদের খেতে দেবো। রবিবারের খাবারের তালিকায় আছে ভাত, লেবু, পটল ভাজা, চিকেন আর আমের চাটনি। ব্যাস, অল্প। এই গরমে বেশি রান্না করা যাবে না, আর বেশি খাওয়াও যাচ্ছে না।
নেই।
ভাত দেবো? শুভ বিকেল। দেখলে তোমরা বাবু আর ওর বাবা করে ওই রেগুলেটরটা লাগালো। বাবু ওর বাবাকে সাহায্য করছিল। ওই রেগুলেটরটাই আমাদের খারাপ ছিল, আনা হয়নি বলে লাগানো হয়নি। আজকে রবিবার, ওই জন্য ওর বাবা কিনে নিয়ে এসে আর রেগুলেটরটা লাগিয়ে দিল, যাতে পরে আবার কোনো সমস্যায় পড়তে না হয়। তো আজকের মতো এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরে একটা ব্লগে। আসি, রাধে রাধে।